একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য, সেটা হলো গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে আমাদের শেখ হাসিনা উনি দেশ থেকে পালিয়ে গেছে বিমান দিয়ে, এবং অনেকে হয়তো জানি উনি কোথায় আছে কিংবা কোথায় নাই। তো যেটা হলো, উনি তো ইন্ডিয়াতে আছে, এটা আমরা সবাই জানি, কিংবা অনেকে জানেন না। তো ইন্ডিয়ার থেকে ওনাকে আমরা অনেকে জানি যে উনি লন্ডন চলে গেছে ওইখান থেকে, কিন্তু আসলে এখনো উনি লন্ডন যায় নাই, উনি এখনো ইন্ডিয়াতে আছে। তো হয়তো বলতে পারেন যে আমি এটা কিভাবে জানি। আমি এখানে যে ভিডিওটা আপনাদের আপনাদেরকে দেখাবো, এই ভিডিওর ভিডিওর মাধ্যমে আপনারা আসলে অনেক কিছু এখানে বুঝতে পারবেন। আর একটা জিনিস হলো গিয়ে যে উনি যে এখনো ইন্ডিয়াতে আছে, এটার পরবর্তীতে আমি যে উনি এখনো ইন্ডিয়াতে আছে এবং সেটা হলো দিল্লিতে। দিল্লিতে উনি আছে এবং উনি ওনার যেই হেলিকপ্টার দিয়ে উনি গেছে এবং হেলিকপ্টারটা কীভাবে কীভাবে গেছে এবং আকাশে কতক্ষণ ছিল এবং তার ওদিন ওই আশেপাশে কোনো হেলিকপ্টার চলতে দেয় নাই সেটা ইন্ডিয়ান সরকার, সেটা আমি ডকুমেন্ট সহ আপনাদেরকে দেখাবো, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, ইন্ডিয়াতে অলরেডি যেটা নিউজ হইতে আছে যে ইন্ডিয়াতে কোনো হিন্দু নাকি আমরা রাখবো না, পরে এক কোটির উপরে হিন্দু আছে, এগুলো নাকি আমরা রাখবো না, এটা অলরেডি ইন্ডিয়াতে নিউজ হইতে আছে। তো সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো। তো এখন আমরা চলেন এই ভিডিওটা দেখি।
Holy shit! Shit! Ganabhaban থেকে জাস্ট, ও মাই গড।
পাশাপাশি যে পরিস্থিতি তৈরি হয়েছে, শেখ হাসিনা তিনি এখন ঠিক কোন জায়গায়?
দেখো পৌলমী, আমি জানিয়ে রাখতে চাই দর্শকদের, শেখ হাসিনা, তুমি জানো শেখ হাসিনা একটি একটি সেনা চপারে, এয়ারফোর্স, বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান, যেটা আমাদের ভারতবর্ষেরও ইন্ডিয়ান এয়ারফোর্স ওয়ান, ঠিক সেরকমই বাংলাদেশের air force one A J A X one four three one, এই ফ্লাইটে বাংলাদেশের সাতক্ষীরার ঠিক পাশে এক্স্যাক্টলি যদি দেখানো যায় এখানে ঢাকা, ঠিক এই ঢাকা থেকে প্লেনটি ল্যান্ড করে কলকাতার আশেপাশে এবং ঠিক সেই জায়গা থেকে একেবারে স্ট্রেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে ল্যান্ড করে এবং ঠিক তার ওপর একদম স্ট্রেট বাংলা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার ওপর দিয়ে এই মুহূর্তে এই মুহূর্তে প্লেনটি রয়েছে কোডারমার কাছাকাছি, অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনার প্লেন যাচ্ছে এবং সেই প্লেনটি এই মুহূর্তে রয়েছে দিল্লিতে। এই মুহূর্তে এই মুহূর্তে একেবারে একেবারে flight details, Bangladesh air force ওয়ানের যে ফ্লাইট, সেই এয়ারফোর্স ওয়ানের ফ্লাইট একবার আমি নিচে দেখানোর চেষ্টা করব। লকার্ড হারকিউলিস এই ফ্লাইটটি একেবারে চপার, সেনার চপার, বাংলাদেশের অফিসিয়াল মিলিটারি চপার, এবং সেই চপারে দু চব্বিশ হাজার ফিট ওপরে এই মুহূর্তে শেখ হাসিনার ফ্লাইট রয়েছে। রিপাবলিক বাংলা নিজের জিপিএস এর মাধ্যমে এই মুহূর্তে ফ্লাইট ট্র্যাক করছে এবং এই ফ্লাইটটি এই মুহূর্তে মোটামুটি রয়েছে, ধারণা করে নেওয়া যায় বিহার বিহার উত্তরাখণ্ডের মাঝামাঝি কোনো জায়গাতে, এবং এই ফ্লাইটটি কিন্তু মুভ করছে। এই ফ্লাইটটি যাচ্ছে একেবারে স্ট্রেট পশ্চিমবঙ্গ ছেড়ে। এই ফ্লাইটটি এই মুহূর্তে এই মুহূর্তে ঢাকা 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 সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আগরতলা, হাবড়া, কলকাতা হয়ে তারকেশ্বর, বর্ধমান, দুর্গাপুর। এই মুহূর্তে ফ্লাইটটার পুরো ট্র্যাক র্যাডারে যেটা দেখা যাচ্ছে, ফ্লাইটটা কিন্তু দিল্লিগামী। এই মুহূর্তে ঔরঙ্গাবাদ বা অন্যান্য দিকে যাওয়ার প্রবণতা কিন্তু এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, ফ্লাইটটি এই মুহূর্তে দিল্লিতে দিল্লিতে যেতে পারে। এবং যেমনটা অনির্বাণ ব্রেক করলো, দেখো এই মুহূর্তে ফ্লাইটটা যেভাবে যাচ্ছে বারাণসী হয়ে দিল্লির উদ্দেশ্যে মোটামুটি ধারণা করা যাচ্ছে যে এই ফ্লাইটটি যাবে। কিন্তু কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে একটা কিছু হচ্ছে, কারণ এই ফ্লাইটটা এগোচ্ছে না। এই ফ্লাইটটা মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে। এই ফ্লাইটটা এই মুহূর্তে মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশ মিলিটারির ফ্লাইট মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে এবং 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 সেই ফ্লাইটটা আরেকবার আমি দেখাবো, এর যে গতিবিধি, বাংলাদেশ এয়ারফোর্স ওয়ানের যে ফ্লাইট, সেই ফ্লাইটের এই মুহূর্তের গতিবিধি যদি দেখা যায়, Lockheed Hercules C one three zero J এর এর মডেল, অর্থাৎ অর্থাৎ একেবারে চপার, যে মিলিটারি চপার যেগুলোকে বলা হয়, সেই সেনা প্রধানদের চপারে করে বাংলাদেশ এয়ারফোর্সের ফ্লাইট, সেই ফ্লাইটটা এই মুহূর্তে না এগোচ্ছে, এই মুহূর্তে এগোচ্ছে এবং এগোচ্ছে এই মুহূর্তে দিল্লির উদ্দেশ্যে। ধারণা করা হচ্ছে দিল্লি থেকে একেবারে ফ্লাইটটি যাবে লন্ডনে, সেটাও স্পেশাল চার্টার ফ্লাইট থাকবে। এটিএস একেবারে ক্লিয়ার করে দিচ্ছে, এটিএস নিজের যে অবস্থান সেই অবস্থান ক্লিয়ার করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে আমাদের যে ইন্টারন্যাশনাল নিউজ রুম এবং গ্লোবাল নিউজ ডেস্ক আছে, তাদের প্রত্যেকে এই মুহূর্তে যেটা ট্র্যাক করছে এই ফ্লাইটটা, সেই ফ্লাইটের থামাটা ঠিক কোথায় হয়, কারণ এই মুহূর্তে যেটা ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে এই মুহূর্তে যে অ্যাক্সেসগুলো, অ্যাক্সেস পয়েন্টটা রয়েছে, এটা আন্তর্জাতিক ফ্লাইট, এই আন্তর্জাতিক যে চপার, সেই চপারের অ্যাক্সেস পয়েন্ট, সেই অ্যাক্সেস পয়েন্টগুলো কিন্তু ভারত সরকার বিভিন্ন এটিএসকে বলে বলে দিয়ে রাখছে, অর্থাৎ ফ্রি অ্যাক্সেস, এখানে এখানে আলাদা করে অন্য কেউ মুভমেন্ট করতে পারবে না। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, যদি যদি ফ্লাইটটাকে আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি, কাছাকাছি শুধু একটা ফ্লাইট, ফ্লাইট এই মুহূর্তে কাছাকাছির মধ্যে একটা মাত্র ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইটটি গয়ার থেকে অন্যদিকে আসছে, কিন্তু এই মুহূর্তে এই গোটা এলাকাতে কিন্তু কোনো ফ্লাইট নেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে একেবারে গ্রিন করিডোরের মাধ্যমে শেখ হাসিনা সে এই জায়গা থেকে দিল্লি এবং দিল্লি থেকে লন্ডন যেতে পারে। বলুমি।
বেশ বোঝাই যাচ্ছে ময়ূখ, তুমি যেভাবে দেখাচ্ছিলে যে বিশেষ বিমানে সেনাবাহিনীর যে বিশেষ চপারে করে শেখ হাসিনা তিনি যাচ্ছেন, তার গন্তব্য এবার লন্ডন। এই মুহূর্তে সেই ছবিটাই তুমি বর্ণনা করছিলে। তবে এই মুহূর্তে বাংলাদেশের ছবিটাও দেখাচ্ছি, কেননা সেখানে পুরোপুরি সেনাবাহিনীর দখলে চলে গিয়েছে, আর অন্যদিকে বিক্ষোভকারীরাও তারাও রাস্তায় নেমে গিয়েছে। সব মিলিয়ে অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা বাংলাদেশের, সেই ছবিও দেখাচ্ছি রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভ। সেনার দখলে গোটা বাংলাদেশ, বাংলাদেশের রাস্তায় এই মুহূর্তে সেনা নেমে গিয়েছে এবং একই সঙ্গে দেশ ছেড়েছেন শেখ হাসিনা।
আবার এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, কেননা বাংলাদেশের সদ্য প্রাক্তন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, তার বাড়ির সামনে ভাঙচুর, তার বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। আসাদুজ্জামান খান তার বাড়ি ভাঙচুর করা হচ্ছে। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, মানে সদ্য প্রাক্তন হলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। বাংলাদেশের সদ্য প্রাক্তন যে স্বরাষ্ট্রমন্ত্রী তার বাড়িতে ভাঙচুর করছে আন্দোলনকারীরা। অর্থাৎ আওয়ামী লীগের যে একের পর এক মন্ত্রীরা, তারা কিন্তু কোথাও গিয়ে সিটিয়ে রয়েছেন, কেননা বাড়ির ভেতরে ঢুকে এবার ভাঙচুর করা হচ্ছে। সেই ছবিও একবারে অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা বাংলাদেশ জুড়ে। এই মুহূর্তে আসাদুজ্জামান খানের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। সদ্য প্রাক্তন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান ইতিমধ্যেই বাংলাদেশ ছেড়ে দিয়েছেন শেখ হাসিনা। তার মাঝে অন্যান্য যে সমস্ত মন্ত্রীরা রয়েছেন যারা সদ্য প্রাক্তন হয়েছে, তাদেরকে এবার কোথাও গিয়ে পরিস্থিতির মধ্যে, কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, একেবারে ঢাকার রাস্তায় আন্দোলনকারীদের ভিড়, আবার অন্যদিকে সেনার দখল নিয়ে নিয়েছে বাংলাদেশ, সেনা পুরোপুরি দখলে নিয়ে নিয়েছে বাংলাদেশকে। এই মুহূর্তে যে ছবিগুলো দেখাচ্ছি রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ, উত্তাল হয়ে গিয়েছে ঢাকার রাজপথ। যে ছাত্র আন্দোলনের নাম করে কোট আনকোট, যেটা কার্যত ছাত্র আন্দোলনের নাম করে যে আন্দোলনটা শুরু হয়েছিল, তারপরেই দফায় দফায় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল। আর আজ আজ আমরা কি দেখলাম যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন এবং তারপরে তিনি দেশ ছাড়লেন। তারপরেই আরো ভয়াবহ পরিস্থিতি এবং কিছুক্ষণ আগে।
হয়তো আমি আরো খুশি হইতাম যদি মাঠে আমি যাইতে পারতাম, কিংবা মাঠে থাকতে পারতাম। হয়তো বলবেন যে মাঠে আপনি কেন যান না? দেখুন আমি আসি আসলে ঢাকার বাইরে, বিশ্বাস না করলেই দেখুন আপনাদেরকে আমি দেখাই। আমি অবশ্যই এই যে কাজে আছি, দেখেন আমার মাল সামানা, আমি এখানে কাজে আছি, আমি ঢাকার বাইরে আছি, সেটা এক ভারে একটা গ্রাম, প্রায় নেত্রকোনার কাছাকাছি। দেখুন আমার মাল টেবিলে সাজানো, এই যে মেকআপ রুম এটা। তো আমি আসলে কাজে কাজে আছি, তো আমি আরও তিন দিন আছি এখানে। তো আমার একটা আশা ছিল যে আমি তিন দিন পরে ঢাকা গিয়া বাঁচি আর মরি, আমি ছাত্রদের সাথে আমি যোগ দিব। তো যাই হোক, সেটা আর আল্লাহ পাক আর যোগ দেওয়া লাগে নাই, তার আগেই দেশ স্বাধীন হয়ে গেছে। আসলে খুবই খুশি হইলাম, তার জন্য আমি অবশ্যই ঢাকা এসে অবশ্যই মিষ্টি খাবো, আমার যারা আশেপাশে আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন খুব খুশি হইলাম। তবু আমি এখানে আসলে একটা দূরে আছি, তো এখানে ওরকমভাবে কিন্তু অন্য একটা এলাকা পাশে গন্ডগোল হইতে আছে, অনেক দোকান অলরেডি ভেঙে ফেলছে, অনেক ভাঙচুর হইতে আছে এদিকে। তো তার জন্য আসলে ওরকম নিজেও খুব ভয়ে আছি, যেহেতু আমরা অলরেডি একটা অন্য জায়গায় আছি শুটিংয়ে, এখানে কখন আক্রমণ হইতেও পারে বলা যায় না, তাও একটা মনের ভিতরে ভয়। তা আশা করি ইনশাল্লাহ এটা হবে না। তবে আমি আপনাদের নেক্সট আরেকটা যেটা ইন্ডিয়াতে আছে সেই ভিডিওটা কিছুক্ষণ পরে আমি ডাউনলোড দিব, আপনারা ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় হয়েছে এবং সামনে আরো ভালো কিছু হবে, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।
আর আরেকটা কথা, যারা যে ছাত্র ভাইদা ছাত্র ভাইদের জন্য আজকে আমাদের বিজয়, তাদের আমরা কোনো দিন ভুলবো না এবং কেউ ভুলবেন না। সবাই তাদেরকে সারাটা জীবন মনে রাখবেন এবং অন্তরে রাখবেন, কারণ তাদেরকে বলা যাবে না। তাদেরকে বললে অবশ্যই একজন রাজাকার, একজন বেঈমান হিসাবে নিজেকে চিহ্নিত করা হবে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।